মন অতি চঞ্চল, মন শুধু ছোটাছুটি করে বিষয় থেকে বিষয়ান্তরে। একটা পাগলা ঘোড়া থেকে বেশি চঞ্চল মানুষের মন। এই পাগলা ঘোড়া থেকে বেশি চঞ্চল মনটিকে একটা স্থানে আনার জন্য মানুষ আপ্রাণ চেষ্টা করে। আসলেই কি সত্য? না, লোক দেখানো। আমরা ইবাদত করি কিন্তু মূল বুঝি না। তাই জান শরীফ শাহ সুরেশ্বরী বলেছেন, নূরে হকে হক আছে, হক চিনো আগে, পারো যদি এবাদত করো শেষ ভাগে, না চিনিয়া এবাদত করিবে কাহার, ভূতের বন্দিগি হবে, হবে না খোদার। নূরে হকে হক আছে, এই হক চিনো আগে, সত্যকে আগে চিনো, যে সত্য কোনটা মিথ্যা কোনটা। তারপরে পারো যদি এবাদত করো শেষ ভাগে, না চিনিয়া এবাদত করিবে কাহার, ভূতের বন্দিগি হবে, হবে না খোদা। ভূতের বন্দিগি কইরো না, খোদার বন্দিগি করো। সেই খোদা কোথায়, সেই নফস কোথায়, আর সেই খান্নাসরূপী শয়তানি কোথায়? আজকে আমি মালিক রব্বুল আলামিন যদি দয়া করে সেই বিষয়ে আপনাদের সামনে একটু আলোচনা করার চেষ্টা করব। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। কোরআনুল মাজিদে রব্বুল আলামিন বলেছেন, আমা খালাকতুল জিন্নি ওয়াল ইনসি ইল্লা লিয়াবুদুনি, আমি কি জিন এবং ইনসানকে আমার ইবাদত তথা আমার দাসত্ব করার জন্য তৈরি করি নাই? প্রশ্নবোধক। আল্লাহ বলল কেন যে এই কথা, আমি কি জিন এবং ইনসানকে আমার দাসত্ব করার জন্য তৈরি করি নাই? তার মানে জিন এবং ইনসান আল্লাহর দাসত্ব করতেও পারে, নাও করতে পারে। কেন? তার কারণ একটাই, সেইটা হচ্ছে জিন এবং ইনসানকে রব্বুল আলামিন সীমিত স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছেন। সীমিত স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছেন, সীমিত, খুব অল্প এবং অল্প সময়ের জন্য। এই সীমিত স্বাধীন ইচ্ছা শক্তিটা কারো 20 বছর, কারো 40 বছর, কারো 50 বছর, কারো 80 বছর, কারো 120 বছর, তারপরেই শেষ। মরণ আসলেই সীমিত স্বাধীন ইচ্ছা শক্তি শেষ। এই সীমিত স্বাধীন ইচ্ছা শক্তি দিয়ে রাব্বুল আলামিন এই জিন এবং ইনসানকে পরীক্ষা করেছেন যে মানুষ কি আমাকে ভালোবাসে না আমি যে দুনিয়া বানাইছি সেই দুনিয়াকে ভালোবাসে। আল্লাহ পরীক্ষা করার জন্য এই পৃথিবীকে বানাইছে সৌন্দর্য দিয়া।
পৃথিবীকে রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন সৌন্দর্য দিয়ে। এই পৃথিবীর সৌন্দর্য অপূর্ব, অসাধারণ। কোরআনুল মাজিদে আর্দ বলা হয়েছে, আর্দ অর্থ পৃথিবী, আবার আর্দ অর্থ এই দেহ। অনেক তাফসীর কারকগণ আর্দ মানে দেহ বলেছেন, আবার আর্দ মানে পৃথিবীও বলেছেন। মানুষের দেহটাও অনেক সুন্দর থাকে না বাবা? কত সুন্দর দেহ থাকে না? এই দেহের মায়ায় মানুষ পড়ে না, রূপের মায়ায় পড়ে না? সেটা হোক নর হোক নারী, হোক ছেলে হোক মেয়ে, তাদের দেহটাও তো অনেক সুন্দর থাকে, সুন্দর মানুষ থাকে, সেই সুন্দর মানুষের মায়ায় পড়ে। আবার এই সৃষ্টি জগতে যে পৃথিবী, আর্থ, যেটাকে ইংরেজিতে ওয়ার্ল্ড বলা হয়, এই পৃথিবী, এইটাকেও তো রাব্বুল আলামিন সৌন্দর্য দিয়ে বানিয়েছেন। এই সারা পৃথিবীর মধ্যে দেখেন প্রাকৃতিক সৌন্দর্যের অভাব নাই, এত সুন্দর। আর দুনিয়া বানাইছে আল্লাহ মায়া দিয়া, দুনিয়া বানাইছে মায়া দিয়া, পৃথিবী বানাইছে সৌন্দর্য দিয়া। এই দুনিয়ার মায়ায় আর পৃথিবীর সৌন্দর্যে লালসায় মানুষ পড়ে, মানুষ এই দুনিয়ার মোহে পড়ে মানুষ রবকে ভুলে যায়, আল্লাহকে ভুলে যায়, আল্লাহর দাসত্ব ভুলে যায়। আল্লাহর দাসত্ব সে করতে চায় না, সে দুনিয়ার দাসত্ব করতে চায়, সে দুনিয়ার গোলামি করতে চায়, সে পৃথিবীর সৌন্দর্যের মধ্যে বিভোর হইয়া থাকে। তারপরে সে এই দুনিয়াকেই সবকিছু মনে করে, সে রব্বুল আলামিনের কথা বেমালুম ভুলে যায়, নিজের নফসের কথা বেমালুম ভুলে যায় যে তার যে একটি নফস আছে, সেই নফসকে মুতমাইন করার জন্য, সেই নফসকে তাজাক্কা করার জন্য। নফসকে মুতমাইন শব্দের অর্থ হচ্ছে পরিতৃপ্ত, শান্ত। শান্ত করার জন্য রব্বুল আলামিন বলেছেন তাজাক্কা, মানে নফসকে পবিত্র জাক্কা করতে বলেছেন। এই নফসকে পবিত্র করতে কেউ আগ্রহী নয়, নফসকে মুতমাইন করতে কেউ আগ্রহী নয়। দুনিয়ার প্রতি সবাই আসক্ত। এখন কেন, কিভাবে আসক্ত হয়? কারণ পৃথিবী আর দুনিয়া দুইটা কিন্তু বাবা এক না। এই সূক্ষ্ম পার্থক্য জানতে হবে। পৃথিবী আর দুনিয়া এক না। আল্লাহ বলেছেন দুনিয়া হারাম, দুনিয়া বান্দার জন্য হারাম, নিষেধ করছে আল্লাহ, তোমরা দুনিয়ায় বাস কইরো না। আর দুনিয়া তো সিজ্জিন, দুনিয়াই হচ্ছে জাহান্নাম। তোমরা দিনে বাস করো, দিনে প্রবেশ করো। পৃথিবীর কথা বলে নাই, আর্দের কথা বলে নাই যে আর্দে বাস করা সেইটা জাহান্নামে বাস করা না। কারণ পৃথিবীতে যত প্রাণী আছে সবাই তো বাস করে।
পৃথিবীতে জিন এবং ইনসান ছাড়া যত প্রাণী আছে সবাই তৌহিদে বাস করে, মানে একত্ববাদে। আল্লাহর হুকুমে তারা উঠে, আল্লাহর হুকুমে বসে, আল্লাহর হুকুমে চলাফেরা করে, আল্লাহর হুকুমে তারা খাওয়া দাওয়া করে। আল্লাহ যা খাওয়ায় তাই নিয়েই সন্তুষ্ট, আল্লাহ যেভাবে রাখে সেইভাবেই সন্তুষ্ট। পৃথিবীর সমস্ত এই যত প্রাণীগুলো আছে, হোক সে গরু, মহিষ, হাঁস, মুরগি, বিড়াল, কুকুর, যাহা কিছু আছে, গাছপালা, তরুলতা, মাছ, যাহা কিছু আছে, স্থলচর এবং জলচর, যত প্রাণী আছে এবং আকাশচর যত প্রাণী আছে, সবাই তৌহিদে বাস করে, একাত্মবাদের ভিতরে বাস করে। রবের ইচ্ছার কাছে তাদের নিজের ইচ্ছাকে সমর্পণ করে দিয়েছে, তাদের কোনো ইচ্ছা নাই, তাদের কোনো স্বাধীনতা নাই। এর জন্য তারা নির্দিষ্ট প্রতিটা জিনিসের মধ্যে দেখবেন বাঘের তকদিরে খোদা নির্দিষ্ট করে দিছে সারা জীবন মাংস খাইব, হরিণের ঠ্যাং খাইব। হাতির কপালে নির্দিষ্ট করে দেওয়া যে সারা জীবন কলা গাছ খাইব। এখন হরিণরে যদি আপনি যদি হাতিরে হরিণের ঠ্যাং দেন, হরিণের মাংস দেন, ও জীবনও খাইব না। আর বাঘেরে যদি নিয়ে কলা গাছ দেন, ও খাইব না, কারণ ওর তকদির নির্ধারিত করে দেওয়া হয়েছে, ও জীবনভর এইভাবেই চলবো। আর মানুষ ইমন কলা গাছও খায়, হরিণের ঠ্যাংও খায়, দুইটাই খায়। কারণ মানুষ কলা গাছের বাড়ালি খায় না, আচ্ছা হরিণের মাংস খায় না, তাহলে কি জিনিস? মানুষ দুটোটা খায়। এইটাই স্বাধীনতা। তাকে স্বাধীনতা দেওয়া হয়েছে যে তুমি ইচ্ছা করলে ভালো করতে পারো, তুমি ইচ্ছা করলে খারাপও করতে পারো। তুমি যদি ইচ্ছা করো তুমি আমার রাস্তায় আসতে পারো, সিরাত আল মুস্তাকিমের রাস্তায়। আর যদি তুমি তা না চাও তাহলে তুমি তাগুতের পথে হাঁটতে পারো, শয়তানের পথে হাঁটতে পারো। কিন্তু রব্বুল আলামিন সাবধান করে দিয়েছে, ইয়া বানি আদম লা তা'বুদু শাইতান ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন। ইয়া বানি আদম, হে আদমের সন্তানেরা, হে আদমের মুরিদেরা, হে আদমের সন্তানেরা, লা তা'বুদু শাইতান, শয়তানের দাসত্ব কইরো না, শয়তানের ইবাদত কইরো না। ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন, নিঃসন্দেহে এই শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু।